আজকে সকাল থেকে আমাদের এখানে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার সাথে সাথে ওনার ক্ষুধা লেগে গিয়েছে, ওনার নাস্তা রেডি করে দিতে পারে না, এজন্য আমার সাথে রাগ করলো সকালবেলায়। আর রাগ করে ঘর থেকে বের হয়ে গেল। আমি ভেবেছিলাম কিছুক্ষণ পরে ঘরে এসে নাস্তা করবে, এজন্য আমি পেঁপে ভাজি করেছি আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর আসলে পরে রুটি বানিয়ে দিব। আর এখান দিয়ে আমার দেবরের খাবার রেডি করছে, এটা হচ্ছে আলুর দম করেছিলাম ওনার জন্য, আর রুটি আর চা। আপনাদের ভাইয়ার ডায়াবেটিস, এজন্য আমি ওনার জন্য আলাদা সবজি রান্না করি সব সময়। আর গিয়ে দেখলাম যে দেবর নাই, দড়ি ছিঁড়ে বের হয়ে গিয়েছে, এজন্য আবার উপরে নিয়ে আসলাম খাবারটা। একটু পরে আবার যাব, গিয়ে খাবারটা দিয়ে আসবো। যে আপনাদের ভাইয়া তো বাহির থেকে খেয়ে আসলো, ঘরে নাস্তা খায় নাই। আর সকালের সিদ্ধ করা ডিমটা এখন আমি ভাগ করে নিলাম। আমি একবার ভেবেছিলাম যে আমি নিজেই খেয়ে ফেলি, পরে আবার ভাবলাম না, আমি কিভাবে একা খাই, বাচ্চাদেরও একটু দেই। তো মেয়েকে অর্ধেক দিলাম আর এক ভাগ আমরা ছেলে আর আমি খেলাম। আর এখন আমি দুপুরের জন্য ইলিশ মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব, ট্যাংরা মাছ ভুনা করব আর ঢেঁড়স ভর্তা করব। আর আমি কিন্তু ফাঁকি দিয়ে আমার শাশুড়িকে নিচে গিয়ে খাইয়ে দিয়ে আসছি। আর এখন হচ্ছে রাতের বেলা, আমার মেয়ের খুব পুরি খেতে ইচ্ছে করছে। আমি বললাম যে আমি পারবো না, তুমি যদি বানাতে পারো তাহলে বানাও। দেখি মেয়ে সব কিছু বানানো রেডি করলো ইউটিউব দেখে। এই প্রথম পুরি বানিয়ে মেয়ে আগে প্রথমে ওর চাচাকে দিয়ে আসলো নিচে, আর বলল যে আম্মু, আমরা যদি আমার চাচাকে না ভালোবাসি তাহলে কে ভালোবাসবে? আর চাচা তো এই পৃথিবীতে আমরা ছাড়া আর কেউই নাই। যাই হোক, আমি অনেক খুশি মেয়ের এই কথায়। আল্লাহ হাফেজ।